BIMSTEC মডেলটা নরেন্দ্র মোদীর পছন্দের মডেল। BIMSTEC মডেলটা মূলত 7টা দেশ নিয়ে আপনার গঠিত হয়েছে। Nepal, India, Bangladesh, Bhutan, Myanmar, Thailand এবং শ্রীলঙ্কা নিয়ে হচ্ছে BIMSTEC, রাইট? তো বিমস্টেকটা যদি আপনার পুনরুজ্জীবিত হয়, বিমস্টেকটার পাওয়ার থাকে ভারতের কাছে। ভারত চাইলেই বাংলাদেশকে চাপে রাখতে পারে, রাইট? এই জায়গার মধ্যে থাকে না পাকিস্তান, এই জায়গার মধ্যে থাকে না চীন। সো চীন আর পাকিস্তান যে জায়গার মধ্যে থাকে না, ভারত ওই জায়গার মধ্যে দাদাগিরি করতে পারে। সো ভারত যেহেতু ওই জায়গার মধ্যে দাদাগিরি করতে পারে, ভারত চাচ্ছে কোনোভাবে বিমস্টেককে পুনরুজ্জীবিত করতে পারে কিনা। আর প্রফেসর মোহাম্মদ ইউনূস, কারণ উনি তো ব্রেনি লোক, উনি চাচ্ছে, উনি ক্ষমতায় বা উনি 5 তারিখের পর থেকে উনি চাচ্ছে যে সার্ককে পুনরুজ্জীবিত করা যায় কিনা। সার্ক হচ্ছে South Asian Association for Regional Cooperation. সার্কের মধ্যে আছে Afghanistan, Bangladesh, Bhutan, India, Maldives, Nepal, Pakistan, Sri Lanka, right? So এই যে সার্ক, এই সার্ক যদি পুনরুজ্জীবিত হয়, তাহলে এই সার্কের মধ্যে থাকবে পাকিস্তান, এই সার্কের মধ্যে থাকবে চায়না। এই সার্ক যখন পুনরুজ্জীবিত হবে তখন ভারত থাকবে চাপে, রাইট? ভারত বিভিন্নভাবে এই জায়গার মধ্যে ডিল করতে হবে চায়নার সাথে, এই জায়গার মধ্যে ডিল করতে হবে পাকিস্তানের সাথে। ভারত চাইলেই দাদাগিরি করতে পারবে না। আর ওনারা যদি BIMSTEC পুনরুজ্জীবিত করে, তাহলে ভারত একচেটিয়া ভাবে ওনারা ওই জায়গার মধ্যে গার্ডিয়ানশিপ করতে পারবে এবং বাংলাদেশকে যে কোনো পর্যায়ে, যে কোনো ভাবে, যে কোনো স্টেজে চাইলে ওনারা চাপে রাখতে পারবে। এবং এর জন্য উনি যদি বিমস্টেককে চায় উনি পুনরুজ্জীবিত করতে, সবচেয়ে প্রথম যার সাপোর্টটা দরকার সেটা হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের। বর্ডারের মধ্যে আপনারা কোনোভাবেই কোনো মানুষকে যদি কোনো ভুল বশত কেউ ঢুকেও পড়ে আপনাদের বাউন্ডারির মধ্যে, আপনারা চাইলেই কাউকে মারতে পারবেন না। যদি আপনি মনে করেন সে ক্রিমিনাল অফেন্স করছে, ক্রাইম করছে, আপনি তাকে প্রিজনে পারেন দেওয়ার জন্য, আপনি তাকে পুলিশ স্টেশনে নিয়ে যান, আপনি তাকে অ্যারেস্ট করেন, আপনি তাকে জেলে রাখেন, বাট আপনি তাকে খুন করতে পারেন না, আপনি তাকে ক্রস ফায়ার করতে পারেন না, আপনি তাকে শুট ডেড করতে পারেন না। There is no rights you can shoot dead any citizen of Bangladesh because he just crossed the border. There's no rule, there's no right to do that. Because আমরা বন্ধু রাষ্ট্র, আমরা মুখে বলতেছি আমরা বন্ধু রাষ্ট্র, বাট আমাদের কাজে আমরা প্রমাণ করতেছি আমরা বন্ধু না। সো সুতরাং আমরা যদি বন্ধুত্ব চাই, আমরা যদি বন্ধু রাষ্ট্র হিসেবে পাশে থাকতে চাই, আমাদেরকে এই ধরনের আইনগুলি মেনে চলতে হবে। এই অবস্থান থেকে বাংলাদেশ খুব পরিষ্কার ভাবে ভারতকে বার্তা দিচ্ছে যে আপনারা কোনোভাবেই বর্ডারের মধ্যে কিলিং করতে পারবেন না। সো এই যে অবস্থানগুলি, এট the same time যে পানির যে তিস্তার যেই ন্যায্য হিস্সা বাংলাদেশ চেয়ে আসতেছে 5 তারিখের পর থেকে, প্রফেসর মোহাম্মদ ইউনূস যে বলছে যে পানির এই ন্যায্য হিস্সা আমাদেরকে দেওয়া লাগবে, এই যেই বলা, এই যে চাওয়া, এই যে আপনার ধরেন ফার্মলি খোঁজা যে আমাদেরকে দেওয়া লাগবে, দিতে হবে রে ভাই, এই যে চাওয়াটা, এটা তো ধরেন আপনার বিগত 30 বছরে কোন রাষ্ট্রপ্রধান এইভাবে দাঁড়ায়া এত সাহস নিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলা, এই সর্বনাশ, এইভাবে কেউ খুঁজতেই পারে নাই। তো এই যে বলা, এই যে ভাষা, এই যে দুঃসাহস দেখিয়ে ভারতের সাথে কথা বলা, এটাই হচ্ছে পররাষ্ট্রনীতি, এটাই হচ্ছে বাংলাদেশ ফার্স্ট, এইটাই হচ্ছে বাংলাদেশের মেরুদণ্ড সোজা করে ভারতের সামনে আপনার দাঁড়ানো, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ভারতের সাথে হেড টু হেড কথা বলা, বাংলাদেশের মানুষের অধিকারকে ভারতের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ভারতের সাথে চোখ রেখে কথা বলা, এই হচ্ছে আমাদের বর্তমান পররাষ্ট্রনীতি। যেই পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করার জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূস দিন রাত কাজ করে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। ভারতের যে ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের যে রিসেন্টলি হয়ে যাওয়া গণ অভ্যুত্থান বা বাংলাদেশের এই বিপ্লবের বিরুদ্ধে বা বাংলাদেশের এই নব্য ছাত্র জনতার বিরুদ্ধে এই ষড়যন্ত্র কিন্তু অব্যাহত আছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে ভারত চেষ্টা করছিল বাংলাদেশে হয়ে যাওয়া এই বিপ্লবকে কোনোভাবে জঙ্গিদের বিপ্লব, বাংলাদেশে হয়ে যাওয়া এই বিপ্লবকে কোনোভাবে জঙ্গিদের মাথাচাড়া দিয়ে ওঠা কোনো বিপ্লব হিসেবে বহির্বিশ্বের কাছে, ওয়েস্টার্নদের কাছে কোনোভাবে এস্টাবলিশ করতে পারে কিনা। এই যে হয়ে যাওয়া সংগঠিত গণ অভ্যুত্থান বা বিপ্লব, আমরা যেভাবেই এটাকে নামকরণ করি না কেন, যে নন আর্মড সিভিলিয়ানের সাথে যে আপনার আর্ম ব্যাটালিয়নের শেখ হাসিনা বাহিনীর যে আপনার বিপ্লব বা গণ অভ্যুত্থান সংগঠিত হলো, যেই বিপ্লবের মুখে আপনার শেখ হাসিনা পলায়ন করে ভারতে চলে গেল, এই গণ অভ্যুত্থানকে, এই গৌরবময় একটা গণ অভ্যুত্থানকে ভারত পুরা পৃথিবীর কাছে বুঝাইছে যে আপনার স্টুডেন্ট আপরাইজিং, এটা আপনার মব জাস্টিস চলতেছে বাংলাদেশের মধ্যে, আপনার মানুষ বিভিন্নভাবে হেনস্থা হচ্ছে, মাইনরিটিদেরকে আপনার সেফটি এন্ড সিকিউরিটি দিতে পারতেছে না, এবং বিভিন্নভাবে বিভিন্ন মানুষ এই জায়গার মধ্যে হেনস্থা হচ্ছে, পূজা মণ্ডপ, আপনার বিভিন্ন যারা অন্য ধর্মাবলম্বী মানুষ আছে ওরা এই জায়গার মধ্যে নিরাপদ না, বিভিন্ন ন্যারেটিভ ট্রাই করছে ওরা আপনার এস্টাবলিশ করতে পারে কিনা। মূল কথা, ভারতের যে প্লে কার্ড ছিল মোটামুটি সবকিছু failed, gross failure from India, right? So ওই ফেলিয়ারের মধ্যে ভারত যখন কোনোভাবেই ওদের কোনো কার্ড বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাইতে পারছে না, বিশেষ করে আমাদের যে কারিশমাটিক লিডার প্রফেসর মোহাম্মদ ইউনূস, ওনার তো একটা গ্লোবাল ইমেজ আছে, ওনার যে face value, at the same time উনি যেই আপনার গ্লোবাল কনটেক্সটে ওনার যে existence over the last decades, ওই এক্সিস্টেন্সের কারণে কিন্তু ওনার বিরুদ্ধে, কারণ উনি যেহেতু বর্তমানে আপনার ইন্টারিম গভর্নমেন্টের হেড আছে, মূলত এই অ্যালিগেশন গুলি কিন্তু ওনার বিরুদ্ধেই কিন্তু যায়। সো এই অ্যালিগেশন গুলি যেহেতু ওনার বিরুদ্ধে, আর গ্লোবাল কনটেক্সটে যেহেতু ওনার এক্সিস্টেন্স অনেক আগে থেকে, ওনাকে যেহেতু সবাই অনেক ক্লোজলি চেনে, তখন কিন্তু ওনার বিরুদ্ধে এই অ্যালিগেশন গুলি আর মানুষ বা বিভিন্ন রাষ্ট্রের বহির্বিশ্বের রাষ্ট্রপ্রধানরা ওনাকে ক্লোজ থেকে দেখা চেনার মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট হয়ে গেছে, যে ওনাকে কাছ থেকে দেখছে এক মানুষ আর ওনার বিরুদ্ধে বিরুদ্ধচারণ করতেছে, ওনাকে এলিগেশন দিচ্ছে অন্যরকম, এগুলি কিন্তু মিলতেছে না।
তখন কিন্তু এই ভারতের এই এলিগেশনগুলি গ্রোসলি ফেইল্ড করছে এবং বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের ভাগ্য কিন্তু এই জায়গার মধ্যে মোটামুটি একটা নির্ধারণ হয়ে গেছে যে আলহামদুলিল্লাহ বাংলাদেশ এই ফেজে ভারতের প্রোপাগান্ডা থেকে, ভারতের যেই আপনার মাস্টার প্ল্যান ছিল যে বাংলাদেশকে এইভাবে পোর্ট্রে করে আবার শেখ হাসিনা বা এই আওয়ামী এই চোর এই ডাকাততন্ত্রকে আবার রিটার্ন করাবে বাংলাদেশের এই রাজনীতির মধ্যে, পলিটিক্সের মধ্যে, এই যে স্ট্র্যাটেজি ছিল এটা মোটামুটি ফেল করছে, যার কারণে আওয়ামী লীগের মোটামুটি তৃণমূল পর্যায়ে একটা হতাশা বর্তমানে আপনার আবার কাজ করতেছে। রিসেন্টলি ওনাদের যে আপনার প্ল্যান ছিল যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে ওনারা ইউজ করে ভারত কোনোভাবে ভারতের যে ন্যারেটিভ, ভারতের যে চাওয়া, যে ইনফ্লুয়েন্স আপনার চেষ্টা করছে ওনারা আপনার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে করে বাংলাদেশের বিরুদ্ধে বিরুদ্ধচারণ কোনো কিছু করানো যায় কিনা, বাংলাদেশকে কোনোভাবে প্রেশারাইজ করানো যায় কিনা, বা বাংলাদেশের বিরুদ্ধে অ্যাটলিস্ট কিছু বলে কয়ে আবার ওই স্টিয়ারিংটা ভারত ভারতের হাতে আনতে পারে কিনা। ভারত যদি ভারতের হাতে স্টিয়ারিংটা নিয়ে আসতে পারে তাহলেই তো ওনারা আবার কন্ট্রোল পারবে আপনার করার জন্য। ওই যে কন্ট্রোলিং পাওয়ার যে আবার ভারতের কাছে চলে আসলো, আবার আগের মতো করে আপনার পাপেট স্টাইলে ভারত আবার বাংলাদেশে নির্ধারণ করবে যে পরবর্তী প্রাইম মিনিস্টার কে হবে, পরবর্তীতে কে ক্ষমতার মধ্যে আসবে। এই যেই আপনার ইচ্ছা, এই যে স্বাদ ছিল, শখ ছিল, এটা মোটামুটি ওই জায়গা থেকে ওনারা ফেলড হয়ে আসছে। কারণ ইন্ডিপেন্ডেন্ট সোর্সের মাধ্যমে খবর পাওয়া সেটা হচ্ছে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন থেকে মোটামুটি ওনারা স্ট্যান্ড নিয়েছে দক্ষিণ এবং মধ্য এশিয়ার মধ্যে। ওনারা ওইসব দেশের যে ইন্টারনাল অ্যাফেয়ার্স এর মধ্যে ওনারা কোনো ধরনের কোনো ইনফ্লুয়েন্স করবে না, কারণ ওনাদের ইন্টারনাল ম্যাটার্স এর মধ্যে যেই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ওনাদের বাম হাত ঢুকাবে না। কারণ আপনারা অলরেডি জানেন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন মোর ইন্টারেস্ট যে কিভাবে সে তার যেই ওভারঅল যে ব্যয়বহুল আমেরিকানদের যে ব্যয় আপনার বহির্বিশ্বের মধ্যে বিভিন্ন ভাবে প্রভাব বিস্তার করার জন্য আমেরিকানদের যে ব্যয় বা আমেরিকান যে ওভারঅল আপনার সরকারের যেই ব্যয়, এই ব্যয় কিভাবে কমিয়ে আমেরিকান ফার্স্ট করা যায় বা আমেরিকান নাগরিকদের ভাবনা ভাবা যায় বা ইউএস যারা সিটিজেন ওদের ভাবনা ভাবা যায়, মূলত ওই দেশ নিয়ে ভাবা যায়, ওই চিন্তায় সে মগ্ন। সে সমস্ত ধরনের এইড, সমস্ত ধরনের সাহায্য সহযোগিতা ওগুলি কাট ডাউন করার জন্য সে দিন রাত কাজ করে যাচ্ছে। সো তার ওই বিভিন্ন রাষ্ট্রের ইন্টারনাল পলিটিক্স নিয়ে ভাবার চিন্তা তার নাই, এই বিশেষ করে বাংলাদেশ নিয়ে তার তেমন মাথা ব্যথা নাই, কারণ সে চাচ্ছে ডিল করার জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে, কারণ সে আর চাচ্ছে না ভারতের দৃষ্টি দিয়ে বাংলাদেশকে দেখার জন্য। যার কারণে রোহিঙ্গার যেই এইড ছিল ওই এইড কিন্তু বাংলাদেশের জন্য এখনো পর্যন্ত বলবৎ রাখা হয়েছে। Right, anyway, long story short, so ওই জায়গা থেকে মোটামুটি ভারত ফেলিয়ার হয়ে আসছে। ওই ফেলিয়ার থেকে ভারত মরিয়া হয়ে গেছে বাংলাদেশের সাথে, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে আগামীতে যে বিমস্টেকের যে সম্মেলন হবে, বিমস্টেকের যেই সম্মেলন হতে যাচ্ছে আপনার ব্যাংককের মধ্যে, ব্যাংককে এই সম্মেলনের মধ্যে কিভাবে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিভাবে সাক্ষাৎ করতে পারে, বাট এই ন্যারেটিভটা টোটালি আদার ওয়ে রাউন্ড আপনার ভারতের গণমাধ্যমের মধ্যে প্রকাশ করা হচ্ছে। ভারত এমন একটা ভাব করতেছে যে ভারত বাংলাদেশকে পাত্তাই দিচ্ছে না, ভারত আপনার third economy in the world, ওরা মনে করতেছে ওরা অনেক বড় কিছু হয়ে গেছে, বাংলাদেশকে পাত্তা দেওয়ার প্রশ্নই ওঠে না, এইটা ওইটা অনেক ভাবে নিজেদেরকে অনেক কিছু মনে করে বাংলাদেশকে আপনার আন্ডারমাইন করতেছে, বাংলাদেশকে ডিভ্যালিউ করতেছে, বাংলাদেশের আপনার যেই প্রতিরক্ষা, এই প্রতিরক্ষাকে ওনারা আপনার ডিভ্যালিউ করতেছে, বাংলাদেশের প্রতিরক্ষাকে ছোট করে আপনার দেখাচ্ছে, যার কারণে প্রফেসর মোহাম্মদ ইউনূস বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিছে, পাকিস্তানের সাথে উনি বিভিন্ন ভাবে কন্ট্রাক্ট করছে, পাকিস্তানের সাথে বিভিন্ন ভাবে সম্পর্ক উন্নয়ন করছে, যেগুলি ভারতের মাথায় বাড়ি পড়ছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস টার্কির সাথে সম্পর্ক উন্নয়ন করতেছে, টার্কিকে উনি একটা কন্ট্রাক্ট দিচ্ছে, আপনার টার্কির কোম্পানি বাংলাদেশের মধ্যে নিজস্ব অর্থায়নে বাংলাদেশের মধ্যে ওনারা অস্ত্র উৎপাদন করবে, ওই অস্ত্র উৎপাদনের মাধ্যমে বাংলাদেশের যেই আপনার প্রতিরক্ষা খাতে যেই পরিমাণ অস্ত্র দরকার, ওই অস্ত্র আমরা আমাদের বাংলাদেশে উৎপাদনের অস্ত্রের মাধ্যমে আমরা ওই উৎপাদিত অস্ত্র থেকে আমরা আমাদের যে প্রয়োজন, ওই প্রয়োজন আমরা মেটাতে পারবো, যেটা ভারতের জন্য সবচেয়ে বড় আপনার মানে দুঃসংবাদ আমরা বলতে পারি, কারণ ওই প্রতিরক্ষার ক্ষেত্রে আমরা ভারতের উপর নির্ভরশীল ছিলাম। সো ওই নির্ভরশীলতা যদি ভারতের উপরে থাকে, ভারত চাইলে আমাদেরকে কন্ট্রোল করতে পারে, যেটা করে আসছে বিগত 15-17 বছর ধরে। সো ভারত ওইটা কোনোভাবেই চাচ্ছে না হাতছাড়া করার জন্য। সো এই ধরনের যে দুঃসংবাদগুলি আসতেছে, এই যে ইন্টারিম গভর্নমেন্ট থাকার কারণে, প্রফেসর মোহাম্মদ ইউনূস থাকার কারণে যে পাত্তাই যে উনি পাচ্ছে না কোনোভাবে, এবং এক্সট্রাডাইট শেখ হাসিনাকে করার জন্য যে কন্টিনিউয়াসলি চিঠি দিয়ে আসতেছে ভারতকে বাংলাদেশ, এবং আপনার রিসেন্টলি আপনারা জানেন যে এভিডেন্স সাবমিট করছে এবং অফিসিয়ালি ওয়ারেন্ট ইস্যু করে বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে আপনার চাইছে, অফিসিয়ালি রিকোয়েস্ট করছে যে এক্সট্রাডাইট করার জন্য আপনার এক্সট্রাডিশন ট্রিটি অনুযায়ী ভারত যেন ওই এক্সট্রাডিশন ট্রিটি অনুযায়ী ওই ট্রিটি যেন ওনারা এক্সারসাইজ করে, চিঠি দেওয়া হয়েছে এবং আপনার কূটনৈতিক ভাবে ওনারা চিঠি আদান প্রদান করতেছে খুব শক্ত ভাষায়। আপনার যে কিলিং হচ্ছে, আমাদের যে বর্ডার কিলিং, ওই বর্ডার কিলিং নিয়ে শক্ত অবস্থানে আছে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হক, উনিও কিন্তু খুব শক্ত অবস্থানে আছে। উনি বলছে যে কোনোভাবেই আপনারা আমাদের যে বর্ডারের মধ্যে আপনারা কোনোভাবেই কোনো মানুষকে যদি কোনো ভুল বশত কেউ ঢুকেও পড়ে আপনাদের বাউন্ডারির মধ্যে, আপনারা চাইলেই কাউকে মারতে পারবেন না। যদি আপনি মনে করেন সে ক্রিমিনাল অফেন্স করছে, ক্রাইম করছে, আপনি তাকে প্রিজনে পারেন দেওয়ার জন্য, আপনি তাকে পুলিশ স্টেশনে নিয়ে যান, আপনি তাকে অ্যারেস্ট করেন, আপনি তাকে জেলে রাখেন, বাট আপনি তাকে খুন করতে পারেন না, আপনি তাকে ক্রস ফায়ার করতে পারেন না, আপনি তাকে শুট ডেড করতে পারেন না। There is no rights you can shoot dead any citizen of Bangladesh because he just crossed the border. There's no rule, there's no right to do that. Because আমরা বন্ধু রাষ্ট্র, আমরা মুখে বলতেছি আমরা বন্ধু রাষ্ট্র, বাট আমাদের কাজে আমরা প্রমাণ করতেছি আমরা বন্ধু না। সো সুতরাং আমরা যদি বন্ধুত্ব চাই, আমরা যদি বন্ধু রাষ্ট্র হিসেবে পাশে থাকতে চাই, আমাদেরকে এই ধরনের আইনগুলি মেনে চলতে হবে। এই অবস্থান থেকে বাংলাদেশ খুব পরিষ্কার ভাবে ভারতকে বার্তা দিছে যে আপনারা কোনোভাবেই বর্ডারের মধ্যে কিলিং করতে পারবেন না। সো এই যে অবস্থানগুলি, এট the same time যে পানির যে তিস্তার যেই ন্যায্য হিস্সা বাংলাদেশ যে আসতেছে 5 তারিখের পর থেকে, প্রফেসর মোহাম্মদ ইউনূস যে বলছে যে পানির এই ন্যায্য হিস্সা আমাদেরকে দেওয়া লাগবে, এই যেই বলা, এই যে চাওয়া, এই যে আপনার ধরেন ফার্মলি খোঁজা যে আমাদেরকে দেওয়া লাগবে, দিতে হবে রে ভাই, এই যে চাওয়াটা, এটা তো ধরেন আপনার বিগত 30 বছরে কোন রাষ্ট্রপ্রধান এইভাবে দাঁড়ায়া এত সাহস নিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলা, এই সর্বনাশ, এভাবে কেউ খুঁজতেই পারে নাই। এই যে বলা, এই যে ভাষা, এই যে দুঃসাহস দেখিয়ে ভারতের সাথে কথা বলা, এটাই হচ্ছে পররাষ্ট্রনীতি, এটাই হচ্ছে বাংলাদেশ ফার্স্ট, এইটাই হচ্ছে বাংলাদেশের মেরুদণ্ড সোজা করে ভারতের সামনে আপনার দাঁড়ানো, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ভারতের সাথে হেড টু হেড কথা বলা, বাংলাদেশের মানুষের অধিকারকে ভারতের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ভারতের সাথে চোখ রেখে কথা বলা, এই হচ্ছে আমাদের বর্তমান পররাষ্ট্রনীতি, যেই পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করার জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূস দিন রাত কাজ করে যাচ্ছে। So let's go back to যে কেন ভারত চাচ্ছে বর্তমানে আমাদের যে আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য উনি কেন বর্তমানে মরিয়া হয়েছে। আপনারা যে যুগ বললাম যে BIMSTEC যে সম্মেলন হতে যাচ্ছে ব্যাংককের মধ্যে, সো BIMSTEC নরেন্দ্র মোদী যাচ্ছে BIMSTEC আপনার সচল হোক। BIMSTEC মডেলটা নরেন্দ্র মোদীর পছন্দের মডেল। BIMSTEC মডেলটা মূলত 7টা দেশ নিয়ে আপনার গঠিত হয়েছে। Nepal, India, Bangladesh, Bhutan, Myanmar, Thailand এবং শ্রীলঙ্কা নিয়ে হচ্ছে BIMSTEC, রাইট? সো বিমস্টেকটা যদি আপনার পুনরুজ্জীবিত হয়, বিমস্টেকটার পাওয়ার থাকে ভারতের কাছে, ভারত চাইলেই বাংলাদেশকে চাপে রাখতে পারে, রাইট? এই জায়গার মধ্যে থাকে না পাকিস্তান, এই জায়গার মধ্যে থাকে না চীন। সো চীন আর পাকিস্তান যে জায়গার মধ্যে থাকে না, ভারত ওই জায়গার মধ্যে দাদাগিরি করতে পারে। সো ভারত যেহেতু ওই জায়গার মধ্যে দাদাগিরি করতে পারে, ভারত চাচ্ছে কোনোভাবে বিমস্টেককে পুনরুজ্জীবিত করতে পারে কিনা। আর প্রফেসর মোহাম্মদ ইউনূস, কারণ উনি তো ব্রেনি লোক, উনি চাচ্ছে, উনি ক্ষমতায় বা উনি 5 তারিখের পর থেকে উনি চাচ্ছে যে সার্ককে পুনরুজ্জীবিত করা যায় কিনা। সার্ক হচ্ছে South Asian Association for Regional Cooperation. আচ্ছা, ওই সার্ক আপনার দেশের মধ্যে কারা কারা আছে চলেন আমরা ওইটা একটু জেনে নিই কুইকলি। সো সার্কের মধ্যে আছে Afghanistan, Bangladesh, Bhutan, India, Maldives, Nepal, Pakistan, Sri Lanka, right? So এই যে সার্ক, এই সার্ক যদি পুনরুজ্জীবিত হয় তাহলে এই সার্কের মধ্যে থাকবে পাকিস্তান, এই সার্কের মধ্যে থাকবে চায়না। এই সার্ক যখন পুনরুজ্জীবিত হবে, তখন ভারত থাকবে চাপে, রাইট? ভারত বিভিন্নভাবে এই জায়গার মধ্যে ডিল করতে হবে চায়নার সাথে, এই জায়গার মধ্যে ডিল করতে হবে পাকিস্তানের সাথে। ভারত চাইলেই দাদাগিরি করতে পারবে না, ভারত চাইলেই আঞ্চলিক যে আপনার কৌশলগতভাবে ভারত চাইলেই সবকিছুর মধ্যে আপনার যে গার্ডিয়ানশিপ গিরি আপনার খোলানো, ওইটা ওনারা পারবে না করার জন্য। আর ওনারা যদি বিমস্টেক পুনরুজ্জীবিত করে তাহলে ভারত একচেটিয়া ভাবে ওনারা ওই জায়গার মধ্যে গার্ডিয়ানশিপ করতে পারবে এবং বাংলাদেশকে যে কোনো পর্যায়ে যে কোনো ভাবে যে কোনো স্টেজে চাইলে ওনারা চাপে রাখতে পারবে। এবং এর জন্য উনি যদি বিমস্টেককে চায় উনি পুনরুজ্জীবিত করতে, সবচেয়ে প্রথম যার সাপোর্টটা দরকার সেটা হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের। কারণ প্রফেসর মোহাম্মদ ইউনূস যদি সাপোর্ট দেয় বিমস্টেককে পুনরুজ্জীবিত করার জন্য, বাকি যে রাষ্ট্রগুলি আছে, যে রাষ্ট্রগুলির নাম আমি আপনাদেরকে বললাম, সেই রাষ্ট্রগুলি অটোমেটিক্যালি এই বিমস্টেক পুনরুজ্জীবিত করার জন্য পাশে থাকবে, সহযোগিতা করবে। যেহেতু প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো এরকম একজন গ্লোবাল সেলিব্রিটি এই প্রজেক্টের মধ্যে এবং এটাকে পুনরুজ্জীবিত করার জন্য সম্মতি দিয়েছে, বাকি রাষ্ট্র যেমন নেপাল আছে, নেপাল অলরেডি বাংলাদেশের সাথে বা আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু ইন টাচ। প্রফেসর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশ থেকে বাংলাদেশের হয়ে একটা কনসেন্ট দিয়ে দেয় যে বিমস্টেক আমরা পুনরুজ্জীবিত করতে পারি, তাহলে কিন্তু বাকি রাষ্ট্রগুলি একটা বল পাবে, একটা ভরসা পাবে। বাকি রাষ্ট্রগুলি ওনার মতো একজন মানুষ যেহেতু এটার মধ্যে আপনার সম্মতি দিয়েছে, বাকি যে রাষ্ট্রগুলি, ওই বাকি রাষ্ট্রগুলি কিন্তু অটোমেটিক্যালি আপনার চলে আসবে। যার কারণে নরেন্দ্র মোদী কোনোভাবে চাচ্ছে যে আমাদের যে রাষ্ট্র প্রধান বর্তমানে আছে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এই জালের মধ্যে ফেলতে পারে কিনা, এই জালে ফেলে বিমস্টেককে উনি পুনরুজ্জীবিত করতে পারে কিনা। আর আমাদের প্রফেসর মোহাম্মদ চাচ্ছে যে কোনোভাবে সার্ককে উনি পুনরুজ্জীবিত করতে পারে কিনা, কারণ সার্ক যদি পুনরুজ্জীবিত হয় তাহলে ভারত থাকবে চাপে, এবং বিমস্টেক যদি পুনরুজ্জীবিত হয় তাহলে বাংলাদেশকে ভারত চাইলে চাপে রাখতে পারবে। আর এদিক দিয়ে বাংলাদেশ সর্বোচ্চভাবে ভারতকে চাপ প্রদান করতেছে শেখ হাসিনাকে এক্সট্রাডাইট করার জন্য, বর্ডার কিলিং যেন must be stop there and then, এবং ওয়াটার শেয়ারিং এর বিষয়ে যেন ওরা খুব দ্রুত গতিতে আপনার কোনো কিছু যেন ওরা করে, এবং যদি খুব দ্রুত গতিতে ভারত কোনো ধরনের কোনো কনক্লুশন ড্র করতে না পারে, তাহলে ভারত ড্র করতে না পারলে বাংলাদেশ তিস্তার যে মহা প্রজেক্ট, মহা যে প্রকল্প, এই প্রকল্প ভারত থেকে যদি ওনারা কোনো সমাধান দিতে না পারে, বাংলাদেশ থেকে এটা চায়নাকে এই প্রজেক্ট দিয়ে দেওয়া হবে, এবং চায়নাকে এই প্রজেক্ট দিয়ে দেওয়া হলে চায়না এটা সমস্ত ডিলিং এবং সবকিছু চায়না থেকে আপনার করা হবে, যার মাধ্যমে আমরা এটা একটা সুষ্ঠু চমৎকার একটা সমাধান পাবো বলে আমরা আশা রাখছি, রাইট? সো এই হচ্ছে মোটামুটি যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে এই যে আগের যেই ভাব ভারতের, যে ভারত আপনার চাইলেই বাংলাদেশকে চোখ রাঙানি দিবে, চোখ রাঙিয়ে ভারত বুঝাবে যে ভারত অনেক বড় কিছু হয়ে গেছে, বাংলাদেশকে চাইলেই আপনার উড়িয়ে দিবে, গুড়িয়ে দিবে, ওই দিন আর নাই। বাংলাদেশের অবস্থান পরিবর্তন হয়েছে, বাংলাদেশের দিন পরিবর্তন হয়েছে, বাংলাদেশ সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে যদি রাজনৈতিক পট পরিবর্তন হয়, শক্ত অবস্থান, শক্ত সরকার যদি বাংলাদেশের মধ্যে আসে, রাজনীতি এবং গণতন্ত্র যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশের মধ্যে, বাংলাদেশকে কেউ কোনোভাবেই দাবিয়ে রাখতে পারবে না। এই হচ্ছে সর্বোপরি আমাদের কথা, এই হচ্ছে সর্বোপরি আমাদের চাওয়া। এই দিকে এবং এই ভাবনা ভেবেই বর্তমানে আমাদের যে interimgovernment professor Mohammad Yunus বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি কাজ করে যাচ্ছে। সমগ্র বিশ্বের গ্লোবাল লিডারদের সাথে কালেকটিভলি উনি কোঅপারেট করে বাংলাদেশকে কোনোভাবে আবার রিবিল্ড করা যায় কিনা সেই দিকে বাংলাদেশকে উনি আবার লিড করতেছে। Thank you very much for watching me. ইনশাআল্লাহ I'll see you again in another video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।